নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। আর জি কর কাণ্ডে এবার প্রতিবাদে সামিল করনদীঘি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয় ছুটির পর এক প্রতিবাদ মিছিলে পা মেলায় বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা। প্রতিবাদকারী পড়ুয়াদের হাতে ছিল আর জি কর মহিলা চিকিৎসকের খুনের প্রতিবাদে লেখা পোস্টার। প্রতিবাদ মিছিলটি করণদিঘি বাসস্ট্যান্ড হয়ে পুনরায় করণদিঘি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে সমাপ্ত হয়। প্রতিবাদে ছাত্রছাত্রীরা জানিয়েছেন, আরজি করে কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনাতে দোষীদের গ্রেপ্তার করে কঠোর শাস্তি দিতে হবে।
আমরা নিরাপত্তা চাইছি, আমরা রাতে বেরোতে পারি না।
আমরা রাতেও বেরোতে ভয় পাই, দিনেও বেরোতে ভয় পাই। কেন ভয় পাবো আমরা?
আমরা চাই রাতে যেন সূর্য উঠুক।
আমাদের নিরাপত্তা চাই, আমরা
আমরা নিরাপত্তা চাই,
শাস্তি চাই, অপরাধীদের
যাতে এই ঘটনা পরবর্তীতে না ঘটে।
নারী সুরক্ষা চাই আমরা, নারীদের সুরক্ষা, নারীদের রক্ষা চাই, অপরাধীদের শাস্তি চাই। আমরা যাতে দিনে বেরোতে পারি। আজ ওখানে হয়েছে, বলা যায় না কাল এখানেও হতে পারে। তাছাড়া আরো অনেক জায়গায় হয়েছে এগুলো ঘটনা।
আমাদের যদি নিরাপত্তা না দেওয়া হয় আমরা আবার রাস্তায় বেরোবো। আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলছে, চলছে, চলছে।
আজকে তোমরা রাস্তায় নেমেছিলে কেন?
আমরা ওই আরজি করার ব্যাপারটা রাস্তায় নেমেছিলাম। এই ব্যাপারগুলো যে হচ্ছে এগুলো ঠিক হচ্ছে না। তো মেয়েদের কোনো নিরাপত্তাই নেই। এইভাবে রাস্তাঘাটে এরকম যদি হতে থাকে তো মেয়েদের পক্ষে এইভাবে থাকা সম্ভব না। তো ওই ওই ব্যাপারেই আমরা আজকে একটা আন্দোলন করলাম করণদিঘি হাই স্কুলের তরফ থেকে।
তো প্রশাসনকে তোমরা কি বার্তা দিতে চাও?
যাতে মেয়েরা নিরাপত্তা পায়।
আমাদের বাড়িতে নারী, আমাদের বাড়িতে দিদিরা আছে, মারা আছে, তার সাথে এরকম না হয় যদি।
নিরাপত্তা না হয় আমরা রাস্তায় নামবো, রাস্তায় নামবো।
আর কয়েকটা ছেলের জন্য অনেকটা ছেলের নাম নাম খারাপ হচ্ছে। প্রতিটা প্রতিটা ছেলে সমাজের নাম খারাপ হচ্ছে কয়েকটা ছেলের জন্য আমাদের।
এই ঘটনা যেন আর পরবর্তীতে না ঘটে।
না হয়।